মঞ্জুর হয়েছে। এই জন্য আমরা ধন্যবাদ জানাতে চাই বিচারপতি মহোদয়কে এবং সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি সাংবাদিক বন্ধুদেরকে, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের আইনজীবীরা যারা শুনানিতে অংশগ্রহণ করেছিলেন, এবং ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এর সাথে জড়িত যারা বিভিন্নভাবে এই আইনি লড়াইয়ে দীর্ঘদিন ধরে আমাদের সাথে ছিলেন তাদেরকে। তো এর মধ্য দিয়ে আমরা ন্যায় বিচার পেয়েছি। আমরা ধন্যবাদ জানাচ্ছি অন্তর্বর্তী সরকারের মাননীয় উপদেষ্টাকে, আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি সরকারের সকল উপদেষ্টাকে। আমরা ধন্যবাদ জানাতে চাই মহামান্য সুপ্রিম কোর্টের অ্যাটর্নি জেনারেল মহোদয়কে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। তা আবার আপনাদের সাথে দেখা হবে। আমি জামিন মঞ্জুর করায় যারা আইনজীবী ছিলেন আবারও তাদেরকে ধন্যবাদ এবং আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি।
এখন মুক্তিতে আর কোনো বাধা নেই। আমরা আশা করি সরকার আইনের প্রতি শ্রদ্ধাশীল বাংলাদেশে এবং উনি মুক্তি পাবেন।
আপনার কি বলে, আপনার জামিন শুনানিতে কি বলেছেন?
ওনার জামিন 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 দিয়েছে, বলছে পতাকা অবমাননার ইয়ে করছে কেন, পতাকা অবমাননার সর্বোচ্চ শাস্তি হতে পারে এক বছর। তো এতদিন যে উনি রয়ে গেছেন এবং এই এই ভিজিবল যেই উনাকে রাষ্ট্রদ্রোহ যেই ইয়েগুলো দিয়েছেন, এগুলো এখানে কিন্তু কোনো রকমের কোনো এই পর্যন্ত কোনো রকমের ইনভেস্টিগেশন কোনো ইয়ে নাই, কোনো রকম তদন্ত তদন্ত রকমভাবে তো কোনো তদন্ত নাই, কোনো আপগ্রেডেশন নাই, কিচ্ছু নাই। অতএব এই যে এতদিন পর্যন্ত জেলে রয়েছে, এই জন্য ওনাকে জামিন দিয়েছে। এবং সরকার অপোজ করছে, সরকার বলছে উনি বের হলে এই বাংলাদেশে অস্থিতিশীল পরিবেশ হবে এবং বিভিন্ন রাষ্ট্রে যে পার্শ্ববর্তী রাষ্ট্রের সাথে সে বিভিন্ন রকমের ইয়ে করতে পারে, সে পালিয়ে যেতে পারে অথবা সে অনেক কিছু বলতে পারে, এই বাংলাদেশকে অস্থিতিশীল অস্থিতিশীল হয়ে যাবে, এখানে আমাদের যে ধর্মীয় সাম্প্রদায়িক সম্প্রীতি, ওই সম্প্রীতি বিনষ্ট হতে পারে।
সরকার কি অপোজ করছিল?
আমি তখন বললাম যে না, উনি উনি হলেন দেশপ্রেমিক। কেন দেশপ্রেমিক? ওনার বক্তব্য হচ্ছে জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, জননী এবং জন্মভূমি স্বর্গের চাইতে উত্তম। উনি দেশপ্রেমিক, দেশপ্রেমের এই বারতা নিয়ে উনি কিন্তু সমস্ত সমাবেশ করেছেন, সমস্ত সমাবেশ করেছেন হিন্দুদের সুরক্ষার জন্য, সংখ্যালঘুদের সুরক্ষার জন্য, দেব দেবীর যত রকমের আমাদের ট্রাস্ট আছে এটা ট্রাস্ট হওয়ার জন্য, হিন্দু ধর্মীয় ট্রাস্ট হওয়ার জন্য। এগুলো কোনো সাধারণ বিষয়, এগুলো কোনো দেশ দেশের কোনো অপরাধজনক কিছু না, বরং সরকারও এগুলো মেনে নিয়েছেন অনেকাংশে, এবং যাতে আমাদের ন্যায্য হিস্সা যাতে এখানে দেশের ধর্মীয় সংখ্যালঘুরা পায়, সংবিধান সম্মত যা সংবিধানে যা আছে তাই দেওয়ার জন্য উনি বলেছেন। এই জন্য উনি জনগণকে সংগঠিত করেছেন। আইনের মধ্যে এমন কোন এই যে এজাহারটা করেছে, এই এজাহারের সাথে ওনাদের যে এখানে রাষ্ট্রপক্ষ যে বলেছেন, রাষ্ট্রপক্ষ যেভাবে উনি এইগুলোর সাথে কোনো সম্পৃক্ততা নেই, এটাই হলো বিষয়।
কোন জেলে আছেন এখন? মুক্তি পেতে কতদিন লাগবে?
উনি এখন চট্টগ্রাম চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারে আছেন। আশা করি ওখান থেকে উনি।